আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এবার ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা। জানিয়ে দেব মার্কিন ঘাঁটিতে হামলার পর খামেনির কঠোর বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা। ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় সোমবার 23 জুন সন্ধ্যায় এই হামলা হয়। একই সময় কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি এক কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজ জানায়, কাতারের রাজধানী দোহায় অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে। খবরে বলা হয়, এই ঘাঁটি লক্ষ্য করে অন্তত 6টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এছাড়া এক্সিওস নিউজে এজেন্সির বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির অ্যারাবিক নিউজ ও মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার খবরটি প্রকাশ করে। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে সম্পৃক্ত আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বিশারাত ফাতে এবং ইয়া আবা আবদুল্লাহ নামে এসব হামলা চালানো হয়েছে। এসব হামলায় একাধিক ওয়ারহেড বা ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে বার্তা সংস্থাটি জানিয়েছে। মার্কিন ঘাঁটিতে হামলার পর খামেনির কঠোর বার্তা। কাতারের রাজধানী দোহার উপকণ্ঠে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় সোমবার বিকেলে 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে দোহার একটি অংশ বিস্ফোরণে কেঁপে ওঠে। হামলার ঘটনায় আন্তর্জাতিক অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইসরায়েলি এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এবং ব্রিটিশ বিবিসি অ্যারাবিক এই হামলার খবর নিশ্চিত করেছে। ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার জবাবে এই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। এই ঘটনার পর কঠোর প্রতিক্রিয়া দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় তিনি বলেন, আমরা কারো উপর আঘাত হানিনি, তবে কেউ যদি আমাদের উপর আগ্রাসন চালায় তাহলে সেটি আমরা কখনোই মেনে নেব না, কোনো পরিস্থিতিতেই না। তিনি আরও বলেন, ইরানি জাতির যুক্তি খুব পরিষ্কার, আমরা কারো আগ্রাসনের কাছে মাথা নত করব না, আমরা প্রতিরোধ করব, সম্মানের সঙ্গে বাঁচব। বিশ্লেষকদের মতে আয়াতুল্লাহ আল খামেনির এই বক্তব্য কেবল প্রতিক্রিয়ামূলক নয়, এটি ইরানের ভবিষ্যৎ কৌশলগত অবস্থানেই প্রতিফলন। এতে স্পষ্ট করা বলা হয়েছে, দেশটি আর আগ্রাসনের জবাব নীরব থাকবে না, বরং প্রতিরোধ গড়ে তুলবে। এর আগে নিরাপত্তার সাথে কাতার সাময়িকভাবে তার আকাশসীমা বন্ধ করে দেয় এবং কাতারের অবস্থানরত মার্কিন নাগরিকদের ঘরের ভেতরে থাকার নির্দেশ দেয় যুক্তরাষ্ট্রের দূতাবাস। এক পশ্চিমা কূটনীতিতে জানানো হয়, হামলার আগেই আল উদেইদ ঘাঁটির প্রতি হুমকি পাওয়া যাচ্ছিল।
এই হামলার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ৬টি দেশ: সৌদি আরব, জর্ডান, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, লেবানন ও ফিলিস্তিন। মধ্যপ্রাচ্যের এই দেশগুলো হামলাকে কাতারের সার্বভৌমত্ব ও আকাশসীমা লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী হিসেবে উল্লেখ করেছে। কাতার নিজেও এই হামলার নিন্দা জানিয়েছে এবং এটিকে জাতিসংঘের সনদের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছে, মধ্যপ্রাচ্যে এমন উত্তেজনা যদি দ্রুত কূটনৈতিক উপায়ে নিয়ন্ত্রণ না আনা যায়, তাহলে তা আর বিস্তৃত সংঘাতের রূপ নিতে পারে। এরূপ আন্তর্জাতিক মহলের নজর কূটনৈতিক প্রচেষ্টার দিকে, যা এই উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে পারে কিনা সেটাই দেখার বিষয়।